পুলিশ ও জনসাধারণের মধ্যে সম্পর্ককে নিবিড় করার লক্ষ্যে কমিউনিটি পুলিশিং প্রচেষ্টার অঙ্গ হিসেবে মালদা জেলা পুলিশের উদ্যোগে মালদা থানার পোপড়া ঈশ্বরলাল উচ্চ বিদ্যালয় মাঠে দুটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছিল। প্রথম ম্যাচে দুই মহিলা ফুটবল দল যথাক্রমে হাতিমারি উচ্চ বিদ্যালয় ও হবিবপুর থানা মহিলা ফুটবল একাডেমি প্রতিদ্বন্দ্বিতা করে। হাতিমারি উচ্চ বিদ্যালয় 5-0 গোলে জয়লাভ করে। দ্বিতীয় ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করে ঈশ্বরলাল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রদের সমন্বয়ে গঠিত দল মালদা জেলা পুলিশ দল। এই উত্তেজনাকর খেলায় ঈশ্বরলাল উচ্চ বিদ্যালয় মালদা জেলা পুলিশ দলকে 2-1 গোলে পরাজিত করে। বিজয়ী দলের ফিলিপ বেসরা অসাধারণ ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করে ম্যান অব the ম্যাচের খেতাব অর্জন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা police super Pradip Kumar Yadav, IPS, DSP, DNT Robin Thapa, Malda থানার আইসি মৌমিন চক্রবর্তী, আইসি গজল চন্দ্রশেখর ঘোষাল এবং দীপেন্দ্র মোক্তান আরআই মালদা। এছাড়াও ছিলেন যাত্রাডাঙ্গা জিপির প্রধান, উপপ্রধান সদস্য এবং উপজাতীয় সংগঠনের নেতৃবৃন্দ। এই খেলা নিয়ে মানুষের মনে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। খেলা শেষে জেলা পুলিশ সুপার সমস্ত অংশগ্রহণকারী দল এবং স্থানীয় ফুটবল ক্লাবগুলিকে ফুটবল উপহার দেন।
রঞ্জন দা কোথায় গেল?
আমাদের পোপড়া হাই স্কুলের শিক্ষক সকলকে আমরা মাঠের মধ্যে ডাকছি। এই মুহূর্তে আমরা আমাদের খেলাটা শুরু করব।
সাহেব, ওনাদের বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
আজকে মালদা জেলা পুলিশের উদ্যোগে একটা জনসংযোগ কর্মসূচি হচ্ছে। তো এখানে আমাদের এখানে আজকে একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়েছে, ফুটবল ম্যাচ, যেটা ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ। এখানে অংশগ্রহণ করছেন হাতিমারি হাই স্কুল মহিলা টিম এবং হরিপুর পুলিশ একাডেমির মহিলা টিম। তারপরেও আমরা দেখতে পাবো পোপড়া ঈশ্বরলাল হাই স্কুলের সাথে মালদা জেলা পুলিশের একটা খেলা, একটা বন্ধুত্বপূর্ণ খেলা, যেখানে আমাদের এসপি সাহেব নিজেই খেলবেন এবং অন্যান্য অফিসাররাও নিজেই খেলবেন এবং আমাদের এলাকার মানুষের সাথে একটা জনসংযোগ কর্মসূচি ওনারা রেখেছেন এবং এখানকার এলাকার বিভিন্ন ক্লাবকে ওনারা ফুটবল বিতরণ করবেন এবং আরও যে বিভিন্ন সমস্যা আছে সেগুলো শুনবেন।
মূলত পুরস্কার কি কি রয়েছে?
চারটা টিম অংশগ্রহণ করেছে। হাতিমারি আছে, আর আপনার হরিপুর আছে, আর আমাদের পোপড়া স্কুলের যে একটা টিম, ওগুলো মালদা টিম, আর একটা মালদা জেলা পুলিশের।
আচ্ছা, কেমন উৎসাহ, কেমন উদ্দীপনা দেখা যাচ্ছে?
এখানে আমাদের।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.